আচ্ছা, আপনি কি খামার আকারে খরগোশ পালন অথবা শখ মেটানোর জন্য বাড়িতে একটা বা দুটো খরগোশ পালন করার পরিকল্পনা করছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখুন। কিভাবে খরগোশ পালন করবেন, কি খাবার দেবেন এবং কিভাবে স্বাস্থ্য সুরক্ষা রাখবেন। খামার আকারে খরগোশ পালন করলে শুরুতেই খরগোশ রাখার জন্য বাসস্থান তৈরি করতে হবে। খরগোশ পালনের জন্য দুই রকমভাবে ঘর বানানো হয়, এক ডিপ লিটার এবং দুই খাঁচা সিস্টেম। ডিপ লিটারে মূলত একটি ঘরের মধ্যে একাধিক খরগোশ রাখা হয়। সাধারণত একটি প্রাপ্তবয়স্ক খরগোশের তিন ফুট বাই চার ফুট জায়গা হলে খুব ভালো হয়। এবারে আপনি কতগুলো খরগোশ পালন করবেন সেই হিসাবে হাওয়া চলাচলের সুবিধা সম্পন্ন একটি ঘর তৈরি করে ফেলুন। আচ্ছা, এবারে আমার নিজস্ব অভিজ্ঞতার ভিত্তিতে আমি বলবো যে মেঝেটা ঢালাই দিয়ে তার উপরে মোটা করে বালি মাটি বিছিয়ে দিন। যদি শুধু মাটির মেঝে হয় তাহলে মাটির গর্ত খুঁড়ে ঘরের বাইরে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যেটা আমার সাথে ঘটেছিল। এছাড়া খাঁচা সিস্টেমে একটি খাঁচায় একটি করে অথবা বড় আকারের খাঁচা করে একাধিক খরগোশ রাখা যায়। এতে খরগোশ রোগাক্রান্ত কম হয় এবং পরিষ্কার পরিচ্ছন্ন করতেও সুবিধা হয়। এবারে জানবো খরগোশের খাদ্য খাবার। খরগোশ মূলত আশি পার্সেন্ট ঘাস, পনেরো পার্সেন্ট শাকসবজি, পাঁচ পার্সেন্ট পিলেট বা খাস্তা খাবার খাওয়ানো সঠিক নিয়ম। তাই দিনে তিনবার পরিমাণ মতো খাবার দিন এবং প্রতিদিন টাটকা পানীয় জলের ব্যবস্থা করুন। মনে রাখবেন, অতিরিক্ত খাবার এবং ভুল খাবার খরগোশের জন্য খুবই ক্ষতিকারক। তাই এই ভিডিওর পার্ট টুতে জানাবো খরগোশ কোন কোন খাবার খেলে মারা যায়। আসুন এবার জেনে নিই খরগোশের স্বাস্থ্য ও কিভাবে খরগোশের যত্ন নেবেন। খরগোশকে সুস্থ রাখতে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা জরুরি। ত্বক, কান, দাঁত ও চোখ চেক করতে হবে। রোগের লক্ষণ দেখা দিলে দ্রুত পশু চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে। ভ্যাকসিন ও ডিওয়ার্মিং নিয়মিত করুন। খরগোশের সাধারণত দুই ধরনের ভ্যাকসিন প্রয়োগ করা হয়। নাম্বার ওয়ান মিক্সোমাটোসিস এবং নাম্বার টু আরএইচডি অর্থাৎ র্যাবিট হেমারেজিক ডিজিজ। এবার আমরা জেনে নেব প্রজাজন ও বাচ্চা। প্রথম বাচ্চা দেওয়ার বয়স। খরগোশ সাধারণত পাঁচ থেকে ছয় মাস বয়সে প্রথম বাচ্চা দিতে পারে। স্ত্রী খরগোশ প্রায় চার বছর বয়স পর্যন্ত বাচ্চা দিতে পারে। গর্ভাবস্থার সময়কাল। খরগোশের গর্ভাবস্থা প্রায় একত্রিশ দিনের মতো হয়, ব্যতিক্রমভাবে আঠাশ থেকে একত্রিশ দিনও হয়। বাচ্চার সংখ্যা। প্রতিবার একটি খরগোশ এক থেকে বারোটি পর্যন্ত বাচ্চা দিতে পারে। বার্ষিক প্রজনন। একটি খরগোশ বছরে চার থেকে ছয়বার বাচ্চা দিতে পারে। চলুন এবারে জেনে নিই খামার পরিচালনা ও নিরাপত্তা। দেখুন, খরগোশের খামারে যেন বন্যজন্তু আক্রমণ না করতে পারে সেই রকম কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। পর্যাপ্ত খাদ্য ও পানীয় জলের ব্যবস্থা করতে হবে। আপনি যখন শুরুতে খরগোশের ঘরটি বানাবেন তখন মাথায় রাখবেন যেন পর্যাপ্ত আলো ও বায়ু চলাচল খামার ঘরের মধ্যে করতে পারে। এইগুলো যদি মেনে চলেন তাহলে আপনার খরগোশ খামার হবে সুস্থ, নিরাপদ ও লাভজনক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন।